প্রিয় শিক্ষার্থী, আমরা এখন অধ্যায় সাতের সম্পাদ্য এক অঙ্কন করব। প্রশ্নে বলা হয়েছে ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ ও অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। প্রথমে আমরা ত্রিভুজের ভূমি অঙ্কন করে নিচ্ছি। মনে করি ত্রিভুজের ভূমি হচ্ছে এ, ভূমি সংলগ্ন একটি কোণ অঙ্কন করে নিব। ভূমি সংলগ্ন একটি কোণ হচ্ছে এক্স এবং অপর দুই বাহুর সমষ্টি অঙ্কন করে নিব। সমষ্টি একটু লম্বা করে আঁকব। সমষ্টি এস। মনে রাখতে হবে সমষ্টি এর থেকে একটু লম্বায় বেশি হবে। এখন আমরা ত্রিভুজটি অঙ্কন করব। ত্রিভুজটি অঙ্কনের জন্য আমরা যে কোনো একটি রশ্মি নিয়ে নিচ্ছি। সেই রশ্মি থেকে এর সমান করে একটি অংশ কেটে নিব। আমরা কম্পাস ব্যবহার করে কাজটি করব। কম্পাস দিয়ে এর দৈর্ঘ্যের সমান করে নিচ্ছি, এখানে বসিয়ে কেটে নিচ্ছি, এটি হচ্ছে এ। এখন এই রেখাংশের এই বিন্দুতে এক্স কোণের সমান করে একটি কোণ অঙ্কন করব। এখানে কোণ অঙ্কন করার জন্য আমরা কম্পাস ব্যবহার করব। কম্পাস দিয়ে এক্স কোণের উপরে একটি বৃত্তচাপ দিচ্ছি, যে কোনো মাপে ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ দিচ্ছি। একই ব্যাসার্ধ নিয়ে এখানে বসিয়ে একটি বৃত্তচাপ দিচ্ছি। এখন কম্পাস দিয়ে এক্স কোণের এই দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব মেপে এই পর্যন্ত ব্যাসার্ধ নিয়ে এখানে বসিয়ে একটি বৃত্তচাপ দিচ্ছি। বৃত্তচাপটি যে বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দু এবং এই রেখাংশের প্রান্তবিন্দু স্কেল দিয়ে আমরা যোগ করে দেব।
আমরা স্কেল দিয়ে যোগ করে দিয়েছি, তাহলে এই কোণটি হবে এক্স কোণের সমান। এখন আমরা এই রশ্মি থেকে এস এর সমান করে একটি অংশ কেটে নিচ্ছি। কম্পাস দিয়ে আমরা এস এর সমান করব, সমান করেছি। এস এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা এই রশ্মি থেকে এখান থেকে একটি বৃত্তচাপ দিয়ে এস অংশ কেটে নেব। আমরা এখানে লিখে নিচ্ছি সেটি হচ্ছে এস। এখন এই ছেদবিন্দু এবং এই বিন্দু স্কেল দিয়ে যোগ করে দিচ্ছি। যোগ করাতে এখানে একটি কোণ তৈরি হয়েছে। এখন এই কোণের সমান করে এই রেখার এই বিন্দুতে এই রেখার উপরে একটি কোণ অঙ্কন করব এই কোণের সমান করে। তাহলে কম্পাস দিয়ে আমরা একটি বৃত্তচাপ অঙ্কন করছি। কম্পাসের কাঁটা এখানে বসিয়ে আমরা যে কোনো মাপে ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করব। সেই একই মাপ নিয়ে একই ব্যাসার্ধ নিয়ে এখানে বসে এই রেখার উপরে আরেকটি বৃত্তচাপ অঙ্কন করব। এখন যেহেতু এই কোণের সমান করে এখানে কোণ আঁকতে হবে, তাহলে কম্পাস দিয়ে এই বিন্দু এবং এই বিন্দুর মাঝামাঝি দূরত্ব নেব। এতটুকু ব্যাসার্ধ নিয়ে আমরা এখানে বসিয়ে একটি বৃত্তচাপ দিব আগের বৃত্তচাপের উপরে। এই বৃত্তচাপ দুটি যেখানে ছেদ করেছি সেই বিন্দু এবং এই বিন্দু দুটি স্কেল দিয়ে যোগ করে দেব। আমরা স্কেল দিয়ে যোগ করে দিচ্ছি। এই রশ্মিটি এখানে যে বিন্দুতে ছেদ করেছে সেটি হচ্ছে এ বিন্দু, অর্থাৎ আমাদের উদ্দিষ্ট ত্রিভুজের শীর্ষবিন্দু। এটিকে ধরবো আমরা বি বিন্দু, এটিকে সি বিন্দু। তাহলে এ বি সি হবে উদ্দিষ্ট ত্রিভুজ। আমরা অন্যান্য বিন্দুগুলি মার্কিং করে নিচ্ছি। এই রশ্মিটিকে বলতে পারি আমরা বি রশ্মি, এই এটিকে বলতে পারি বিডি, এটাকে ধরতে পারি এফ, এটাকে ধরতে পারি জি। তাহলে এ বি সি হবে উদ্দিষ্ট ত্রিভুজ।